So hello everyone, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক অনেক ভালো আছি। চলে এসেছি তোমার সঙ্গে আরও এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি মামা?
ঢালাই মেলা, ঢালাই মেলা।
আমরা আজকে যাচ্ছি মেলায়, যাচ্ছি ঢালাই মেলায়। চলো, আরও আছে ওই দেখো সামনে ওরা যাচ্ছে, ও তিনটে সাইকেল নিয়ে, আর আমরা এদিকে পিছনে পড়ে গেছি। চলো সামনে গিয়ে তোমাদের সঙ্গে ওদের সঙ্গে কথা বলাচ্ছি, চলো। তো বন্ধুরা এখন আমরা কোথায় যাচ্ছি?
ঢালাই মেলায়, ঢালাই মেলায়, ঢালার মেলায়, ঢালার মেলায়,
ঢালাই মেলায়, কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি মামা?
হোয়াইট হয়ে গেছে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হয়ে চলো ভিডিওটা। তো চলো সামনে গিয়ে মেলায় গিয়ে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। এখনকার মতন bye।
A few moments later.
চলো দেখো দেবা কোথায় ঢুকেছে, দেখো কি করছে কেন, কি হচ্ছে এটা? অসভ্য, কি হচ্ছে এটা? এটা কিন্তু ঠিক না, কি করছে ওখানে? হ্যাঁ কি হচ্ছে এটা?
লজ্জা পাইছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, ওখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমরা ঢুকে গেছি মেলাতে। আর কোথায় যাচ্ছি এখন লাল মামা?
মেলায়
মেলায় যাচ্ছি। তো কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছ আমাকে তুমি?
বাঁশ বাগানের ভিতর দিয়ে।
এটা কোন রাস্তা? এটা কোথাকার রাস্তা? পাহাড়ের রাস্তা তো মনে হচ্ছে।
এটা বাঁশ বাগানের রাস্তা, বাঁশ বাগানে যাচ্ছি, ঢালাই মেলা যাচ্ছি বাঁশ বাগান দিয়ে।
জঙ্গলে যাচ্ছি আমরা। কি করতে যাচ্ছি জঙ্গলে? ঢালা বেড়াচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটা মেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলায় ঢুকে পড়েছে। আর দেখো কোথায় এসেছি মামা এখানে আমরা?
আমরা এখানে মেলায় এসেছি, ঢালা মেলা।
ঢেলা, খালি ঢেলা, চাইছে খালি ঢেলা, খালি ঢেলা, এর জন্য এর নাম ঢেলাই মেলা,
এই তো ঢেলা, দেখো, এই তো ঢেলা, এই তো ঢেলা, ঢালাই মেলা। হ্যালো গাইস, ঢালাই মেলা,
ঢেলা মেলা। চলো দেখতে থাকো। আর দেখো বন্ধুরা,
खत्म, bye bye, tata, good bye, गया।
তো চলো ওইসব কিছু না, ওইসব দেখতে নাই, চলো ওসব দেখতে আছে মামা, ওইসব দেখতে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একটু এই সাইড দিকে এসেছি। আরে দেখো ওই দেখো ওইদিকে মেন হলো ঠাকুর আছে, মা মনসার ঠাকুর আছে ওইদিকে। তো মা মনসা, মা মনসা, মা মনসা, তুমি জানো না মামা?
মনসা কালী ঠাকুর, কালী ঠাকুর,
তুমি ভালো করে একটু শুনো, মা মনসা
गजब बेइज्जती है।
ঠাকুর আছে ওখানে। তো চলো, হ্যাঁ মা মনসা ঠাকুর আছে, চলো ওই দিকটায় তোমার চলো দেখতে থাকো ভিডিওটা।
মা মনসা, চণ্ডী, চণ্ডী, চণ্ডী মানে কি?
আর দেখো এদিক সাইড, এই সাইডটাই বাউল হচ্ছে। আর এই সাইডটাই এই যে একে দেখতে পারবা, এই যে এই সাইডটাই এই যে ফটো তোলার জন্য প্রস্তুতি হচ্ছে। আর ওই সাইডটাই চলো মেলা ফেলা, আর ওই সাইডটা চলো পুজো হয়। তো চলো বাউল, তোমাদেরকে বাউল দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখতে হলে ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে। জি মামা, মেলা তো ওইদিকে। কোথায়? কই তোমার বন্ধু?
বন্ধু আছে, চলে গেলো, আমার বন্ধু চলে যাচ্ছে, ওরা কথা বলছে না, রাগ করেছে বন্ধু আমার, রাগ করেছে।
ওই তো বন্ধু, ওই যে ওইটা তোমার বন্ধু। আর এখানে ছান করবো মামা তুমি?
না এখন ঠান্ডা, এখন চান করা যাবে না, দেখছিস না কেতা খাই দিচ্ছি আমি
কেন ছান করো? কেতা?
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
কিনা কৃষ্ণনগর
এত বড় অপমান!
আবার কি?
কেতা এটা কি এত বড় অপমান?
কেতাই তো। তাছাড়া কি এটা কেতাই তো।
মেধার।
এদিক দেখা, এদিক দেখা, দেখা কেতা ডান্ডি।
চোদন আছে ডান্ডি।
তো চলো মেলায় গিয়ে কথা হবে এখন মতন, বাই।
এক থাবড়া মারবো।
ওদিক থেকে ঘুরে চলে এসে এদিকটা চলে এসে। আর মামা কোথায় যাচ্ছে এখন বাউল শুনতে?
হ্যাঁ।
বাউল গাইবা তুমি?
না,
তোমাকে টেলে তুলে হবে, চলো।
আমি যদি গান গাই না, একটা লোক থাকবে না কেন জানিস তো?
হ্যাঁ তাই একটা লোক থাকবে না।
না,
তো চলো একটু বাউল শুনবা না কি? তা শোনো তুমি একটু করবা যখন যেহেতু না, তাহলে শোনো একটু, চলো চলো শোনো তাহলে একটু।
একটু তাল দিই।
তো চলো দেখো ওই যে ওখানে বাউল হচ্ছে, আর মন্দিরের ওদিকটা যাইনি, যাবো মন্দিরের ওদিকটা, চলো দেখো সবই দেখতে পারবা। এই দেখো এখানে বাউল হচ্ছে এখানে, আর এই যে এখানে এরা।
তাই এই মন ময়নাকে বলছে, ও মন কৃষ্ণ কথা ভেবে ভেবে ও তোই ফেলে রে
তো চলো বন্ধুরা ওদিকে গিয়ে দেখা হচ্ছে এখন মতন, বাই।
তো বন্ধুরা বাউল তো শুনতে পারলা, তারপরে চলে এসে এইদিকে একটু ড্যান্স দেখতে। এদিকে কি সুন্দর ড্যান্স হচ্ছে, সাঁওতালি ড্যান্স, অনেক সুন্দর ড্যান্স হচ্ছে। আর এই মেলাতে আমরা প্রত্যেক বছরই আসি, আর এই ড্যান্সটা না দেখলে তোমরা মিস করে যাবে। এই ড্যান্সটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে ড্যান্সটা, আমারও ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ড্যান্সটা। আর আমি বাড়িতে এসে রেকর্ড করেছি, কারণ তোমার এর আগের ভিডিওতে আমি সাউন্ড দিয়েছিলাম, আমাকে কপিরাইট পড়ে গেছিলো, ওই কারণে আমি বাড়িতে এসে আমি সাউন্ড রিমুভ করে আমি আবার সাউন্ড বসেছি, নিজের সাউন্ড বসেছি, কারণ কপিরাইট পড়লে পরে অ্যাকাউন্টের প্রবলেম দেবে, ওই কারণে সাউন্ডটা আমি দিয়েছি বাড়িতে এসে। তো চলো দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলার ছিল তোমাদেরকে, তোমরা ভিডিও দেখছো সব ঠিক আছে, কিন্তু আমাকে সাপোর্ট করছো না, একটু সাপোর্ট করো। তোমাদের এই একটু সাপোর্টে আমাকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি সপ্তাহেও তিনটে করে ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। যদি সাপোর্ট করো আমাকে, তাহলে সপ্তাহে তিনটে করে ভিডিও বানানোর চেষ্টা করব। সাপোর্ট না করলে পারে কোনো কিছু সম্ভব না বন্ধুরা, তোমাদের সাপোর্টই আমাকে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। বন্ধুরা আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন টাইপের ভিডিও চাও আমাকে অবশ্যই জানাবে। তোমরা যদি না জানাও, কমেন্ট করে না জানাও কেমন টাইপের তোমরা ভিডিও চাও, আমি কি করে বুঝবো? তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু পাশে থাকবে বন্ধুরা। তোমাদের একটু সাপোর্টে না আমাকে অনেকটাই অনেকটাই মোটিভেট করবে। তো একটু পাশে থাকবে, পাশে থাকার চেষ্টা করবে। আর সপ্তাহে তো তোমাকে বললামই তো, আমি 3 দিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর মেলায় ঘুরলাম, অনেকটাই ভালো লাগলো মেলাতে ঘুরে। আর আমার না খুব ঘুরতে ভালো লাগে, ওই কারণে আমি খুব ঘুরি। আর তোমাদের সঙ্গে নতুন নতুন অনেক ভিডিও শেয়ার করবো, দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
তো দেন বন্ধুরা, তো চলো না ড্যান্স দেখে এদিকে মেলা, এই দিকটা মেলা এদিকে যাচ্ছি, ওদিকটায় মেন ঠাকুর মোড় আছে। আর বাড়িতে এসে ভয়েস দিয়েছি, কারণ ওখানে গান দিলে পরে আমার ভিডিওতে কপিরাইট পড়তো, ওই কারণে ভয়েস বাড়িতে এসে ভয়েস দিয়েছি। চলো সামনে গিয়ে তোমাদের ওইটাকে দেখাই, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এইটা হলো এই সাইডে মেলার ভিউটা, দেখো দেখো এই সাইডে হলো মেলা, আর সামনেই তোমার আছে সেই মন্দিরটা আছে, মা মনসার মন্দিরটা সামনেই আছে। আর এইটা হলো মেলা, ঠিক আছে। আর তোমাদেরকে চলো সামনে মন্দিরটা তোমাদেরকে জিনিসটা মেন দেখাই চলো। আর এটা হলো মাঠের মধ্যে, এটা হলো পুরো মাঠের মধ্যে, পুরো সাইডটাই পুরো মাঠ আছে, এই সাইডটা পুরো সাইডটাই পুরো মাঠ।
আরে এটা পুরোই মাঠ, মাঠের ভিতরেই মেলাটা।
আর এটা পুরোই মাঠ, তাই তো মামা? তা মামা পড়ে যাচ্ছি তো পিছলে, এই তো এখানে পড়ে যাচ্ছি, হাঁটা যাচ্ছে না।
কে তুই? তুই এইগুলো দেখি তুই ব্যালেন্স নেই বুঝলি তো, তোর ব্যালেন্স নেই।
তো চলো ওটা দেখাই তোমাদেরকে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটাই হলো মেন মন্দির। আর এখানেই হলো পুজো মুজো দেয়, সবাই মাথায় করে ঢেল নিয়ে এসে এখানে মানুষ মানত করে, অনেক কিছু এখানে পুজো মুজো হয় এখানে। তো তাই বন্ধুরা তোমরা মন্দিরটা দেখতেই পারলে। আর এখন একটু চলে এসেছি রোল খেতে। আর ওই যে ওই মামা টিপস দিচ্ছে, হচ্ছে তো মামা টিপস দিচ্ছ তো তুমি?
দুটো দুটো
আমারটা দিচ্ছ তো তুমি মামা? তো চলো রোল চলে এসছে। এই এটা খাওয়াচ্ছে কে মামা? এ মামা তোমার পক্ষ থেকে টিপস তো এটা, এ তোমার পক্ষ থেকে টিপস পেলাম তো আমি।
খাই দে হুদা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মামা, ঠিক আছে ঠিক আছে।
আমি দিলাম না।
তো চলো ভিডিওটা বন্ধুরা দেখতে পাচ্ছ মামা এখন কি নিবা মামা? এখান থেকে কি নিবা?
ভাবছি ভাগ্নিদের জন্য দুটো খেলনা নেবো।
তা নাও দেখি এখানে কি দেখো, দেখো পছন্দ করো, দেখি কি নিবা এখানে দেখি।
মামা ওর প্লেন নে মামা। হ্যাঁ বন্দুক নিয়ে ফায়ার করবে। না না এটা দাম বেশি।
ওই ওখান থেকে ওই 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 ওইগুলো দেখো, ওইগুলো পুতুলগুলো দেখো।
ওই পুতুল, আরে ও পুতুল মুতুল সব আছে ওর কাছে।
তাহলে কি দেখো এখানে কি নিবা?
কি নেবো তাই তো ভাবছি। পুতুল নিয়ে যাবো দুটো, ওই ছোট ছোট।
হ্যাঁ না নাও
কাকা ওই পুতুলগুলো কত করে? হ্যাঁ
30 টাকা করে নিয়ে নে দুটো, দুটো নিয়ে নে।
30 টাকা। এর থেকে বড়?
আমার গার্লফ্রেন্ডের জন্য হবে না?
কোনটা তোর গার্লফ্রেন্ডের জন্য এটা?
হ্যাঁ এটা ভালো লাগবে।
হ্যাঁ,
ঠিক আছে হবে, নিয়ে নাও
নিয়ে নাও,
সবই আমার।
নাও।
নে নে পয়সা দে, নে নিয়ে নে।
আর গার্লফ্রেন্ডের বাচ্চাকে ওই
এগুলো কত করে? ওগুলো দাও তো একটা।
কোন কোন গার্লফ্রেন্ডের
পুতুল, পুতুল,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
কি রে এইটা?
গার্লফ্রেন্ডের বাচ্চাকে পুতুল দেবো।
ঠিক আছে মামা, এটা কিন্তু ফেসবুকে যাবে মামা।
ওকে ওকে, একদম বাদা।
ঠিক আছে।
আমাকে কেউ যদি 50 টাকা দিস,
কোনটা কোনটা নিবা?
50 করে।
আরে ওইগুলো নিচ্ছি, আরে এইগুলো নাও।
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
100 করে তাহলে 100 দে। 100 দিয়ে নিতে।
তো মামা কি নিলে মামা এখান থেকে?
মামা ভাগ্নিদের জন্য দুটো খেলনা নিয়েছি, অবশ্য আশা করি ওদের ভালো লাগবে। ছোট ওরা এখন সবে হাঁটা শিখেছে, 1 বছর বয়স, ঠিক আছে।
তাই
চলো ওদেরকে দেবো, দিয়ে তোমাদেরকে রিয়াকশানটা কীরকম, ওরা কতটা খুশি হয় তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো পরে, অবশ্যই দেখতে পারবে ভিডিওতে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে। চলো, আর ওদের খুশিটা একবার দেখবে, তারপর চলো চলো বাই, চলো চলো চলো।
ঠিক আছে চলো, ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো ওদিকে গিয়ে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো আপনার মতন বাই।
2,000 years later.
বন্ধুরা মেলার থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে দেখো কোনো সাইকেল রেখে দিয়েছি। কি হয়েছে সাইকেল তাড়াতাড়ি খোল, এই আমারটা খোল চাবি। তো চলো এখান থেকে তালাটা খুলে নিই। আর মেলা ঘোরা কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দেবা। তো আজকের মতন বাই, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয় আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আমি এর থেকেও। তো চলো আজকের মতন বাই।